Hello everyone, welcome back to my mini vlog. আজকে আবারও নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো ফার্স্টেই জেনে নিই যে কী কী মেনুতে ছিল। ছিল শাক ভাজা আর চিংড়ি দিয়ে কচুর তরকারি, আর ছিল পাবদা মাছের ঝাল। তো প্রথমেই আমি আলুগুলোকে কেটে নিয়ে তেলের মধ্যে কিন্তু ভেজে নিয়েছি, দেখতেই পেলে তোমরা। তারপরে এই কচুগুলোকে আমি এইভাবে কেটে একটু জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, মানে যেটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ বলতে পারো সেটা করে নিয়েছি। তারপর আমি তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি চিংড়িগুলোকেও ঠিক এইভাবে খড়া খড়া করে ভেজে নেব। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এই যে দেখো চিংড়িগুলোকে আমি ধুয়ে পর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আরও একটা সাইডে আমি তেল গরম করে পাবদা মাছগুলোকে যেগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, এটাকে ফ্রাই করে নিচ্ছি। তো এইদিকে আমার আলু, কচু আর চিংড়ি পুরোপুরি ফ্রাই কমপ্লিট। তো এবার তরকারিটা ঝটপট করে বসিয়ে নিই। কড়াইয়ে তেল গরম করে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর দেবো দু চামচের মতো আমি জিরে বাটা। তো এখানে আমি গুঁড়োটা ইউজ করিনি, আমি এখানে বেটেই ইউজ করেছি। বেটে ইউজ করলে টেস্ট আরও ভালো হয়, সেটা সবাই জানি আমরা। তো তার মধ্যেই আমি দু চামচ দিয়ে দিয়েছি হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তারপর এটার মধ্যে আলুগুলোকে দিয়ে ফ্রাই করে নিতে হবে। প্রয়োজন হলে একটু জল দিয়ে আবারও ভালো করে কিন্তু কষাতে হবে মশলাটা, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে আসছে। তো দেখো এখানে কিন্তু আমার মশলা কষানো ডান। এরপর এটার মধ্যে আমি কোচানো আলুগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এটার মধ্যে দিয়ে দেব। তারপর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে আলুটার সাথে। একটু সামান্য আমি জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো যখন হয়ে যাবে, মানে তেল যখন ছেড়ে আসবে, তখন কিন্তু আমি যে কচুগুলো ভেজে রেখেছিলাম সেই কচুগুলো এটার মধ্যে দেখো দিয়ে দিলাম। তারপর এই কচু আর আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু হাফ সেদ্ধ কিন্তু আমার হয়েই আছে, এটাকে আর একটু জল দিয়ে সিদ্ধ হতে দেব। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যেতে ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা প্লিজ ফলো করে যেও, সাবস্ক্রাইব করে দিও। এই কচুর তরকারিতে আমি কিন্তু জিরে বাটা আর হলুদ গুঁড়ো ছাড়া কোনো রকম কোনো মশলা আমি ইউজ করি। এই রান্নাতে কোনো রকম গরম মশলাও কিন্তু ইউজ করা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছের যে আসল টেস্ট সেটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি বকতে বকতে আমার কিন্তু এই আলু আর কচু কষানো কমপ্লিট। আর এইদিকে মা শাকটাকে একটু ভেজে নিচ্ছিল। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর দু তিনটা রসুন থেতো করে নিয়ে সেটা তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে এটার মধ্যে শাকগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এই শাকটা কিন্তু অলরেডি সেদ্ধ করা আছে। তো তারপরে শাকটাও এদিকে হয়ে গেল। আর এখানে দেখো যে আলুটা আর কচুটাকে আমি একটু জল দিয়ে পর কষিয়ে নিচ্ছিলাম, তার মধ্যে চিংড়িগুলো, ভাজা চিংড়িগুলো আমি কিন্তু দিয়ে দিলাম।
এটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, তার কারণ হচ্ছে আলু আর কচুটা যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আমি এক কাপের মতো জল অ্যাড করে দিলাম। এটাকে এবার ঢাকা দিয়ে পুরো রান্নাটাকে কুক হতে দেবো প্রায় ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরেই কিন্তু আমার এই রান্না একদম ডান। তোমরা কে কে এই চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দিকে দেখো আমি এরপর পাবদা মাছটা আমি রেডি করে নেব। প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তারপর হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা বেটে এটার তেলটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আর কিন্তু কোনো মশলা এটার মধ্যে যাবে না। তারপর পরিমাণ মতো জল দিয়ে ফুট যখন ফুট চলে আসবে তখন আমি পাবদা মাছগুলোকে এটার মধ্যে দিয়ে দেবো। তোমরা আমার আগের রেসিপিতে এটা পুরোটাই দেখেছো, তাই আমি এটা পুরোটা দিলাম না। আর এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়।
আর এই
মানে এদিকে দেখো আলু কচু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে আমার তরকারি কমপ্লিট। আর এইদিকে পাবদা মাছের ঝালও কমপ্লিট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।